আমরা কুমিল্লার রসমালাই এবং আমরা করেছি সেটা সিগনেচার একটা প্রোডাক্ট, সেটি হলো মালাই চপ। অনেক বড়, থ্রি ডেজ তিন দিন ব্যাপী ফ্রি সুইট টেস্টিং আছে। Friday, Saturday, Sunday up to forty percent discount আপনারা নিতে পারবেন। একটা সেট মেনু আছে, যারা একবার আমাদের এই দই খায় তারা রিপিট এসে নিয়ে যায়। গোলাপজাম, রসগোল্লা, ইরানি চমচম, টাঙ্গাইল চমচম, অরেঞ্জ, সানা টোস্ট, সকল ধরনের বরফি আছে এখানে। এবং আমরা যেটা বলছি বালিশ মিষ্টি আছে। মিষ্টিওয়ালা নামে একটি নতুন ব্র্যান্ড আমাদের কমিউনিটিতে ফ্রাইডে বারোই ডিসেম্বর আফটার জুমা আমরা লঞ্চ করছি।
ঢাকার মালাই চপ, টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম আর কুমিল্লার রসমালাই সবই এখন আপনার হাতের নাগালে। সাথে থাকছে স্পঞ্জ রসগোল্লা, গোলাপজাম আর কালো জামের মতো সব ক্লাসিক আইটেম, যা তৈরি হয়েছে অত্যন্ত যত্নে মিষ্টিওয়ালার নিজস্ব কিচেনে। বারোই ডিসেম্বর গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে সব মিষ্টিতে পাচ্ছেন ষোলোই ডিসেম্বর পর্যন্ত চল্লিশ পার্সেন্ট ছাড়। চমক হিসাবে থাকছে তিন দিন ব্যাপী ফ্রি সুইটস টেস্টিং। বিশেষ চমক হিসাবে মিষ্টি দই, বালিশ মিষ্টি আর নাগা মিষ্টি তো থাকছেই। দেরি না করে সপরিবারে চলে আসুন মিষ্টিওয়ালায়, sixty three Plashet Grove, Green Street, Upton Park, London E six one A D.
Mishtiwala নামে একটি নতুন ব্র্যান্ড আমাদের কমিউনিটিতে ফ্রাইডে বারোই ডিসেম্বর আফটার জুমা আমরা লঞ্চ করছি। এটার গ্র্যান্ড ওপেনিং হচ্ছে শুক্রবারে। এটা লোকেশনটা হলো off Green Street, Plashet Grove, sixty three Plashet Grove, London E six one A D. But আমরা ওপেনিং, গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে কি দিচ্ছি, কি খাওয়াচ্ছি আপনাদেরকে, থ্রি ডেজ তিন দিন ব্যাপী ফ্রি সুইট টেস্টিং আছে। ফ্রাইডে, স্যাটারডে, সানডে ফ্রি। আমাদের যত প্রকারের মিষ্টি এখানে আমরা নিজে কিচেনে বানাচ্ছি আমরা, এবং সেটা এখানে আপনারা ফ্রি টেস্ট করতে পারবেন। আপনারা এটা জানেন যে মিষ্টিওয়ালা আমরা আমাদের নিজস্ব কিচেনেই এই সব কিছু এখানেই বানিয়ে থাকি। ঢাকার মালাই চপ বা যারা ঢাকার আশেপাশে এখন সব জায়গায় বানায়, বাট এক একটা পিস, I mean what এক একটা পিস অনেক বড় এবং খাবার কেমন এই জন্য আপনাদের একটু আসতে হবে এই কুমিল্লা স্টাইলের রসমালাইটিকে খাওয়ার জন্য, খাওয়ানোর জন্য। আকর্ষণ হিসেবে বালিশ মিষ্টি এবং নাগা মিষ্টি আমরা করে থাকি। এবং বালিশ মিষ্টি মানে এক একটা মিষ্টির ওজনই হলো এক দেড় কেজি। আপনারা দেখেন এই যে এখন দেখতে পাচ্ছেন যে বালিশ মিষ্টি কিভাবে বানানো হয়, ঠিক এই বানানোটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের কিচেনে এটা বানানো হচ্ছে। এবং এখানে আমরা নাগা মিষ্টি বানাচ্ছি। এটা কমিউনিটিতে হয়তো একজন বানিয়ে থাকতে পারেন, আমার জানা নেই, বাট আপনারা এখানে আসলে মিষ্টিতে নাগার যে ফ্লেভার এটা আপনারা পাবেন। এছাড়াও মিষ্টিওয়ালার জন্য আমরা আপনাদেরকে ফ্রি টেস্টিংয়ের পাশাপাশি ওই দিন দুটো প্যাকেজ করে দিয়েছি আপনাদের সুবিধার জন্য। আজ একটা কম্বো প্যাকেজ লার্জ, এটা একটা কম্বো প্যাকেজ স্মল, যেটা almost up to forty percent discount আপনারা নিতে পারবেন। একটা সেট মেনু আছে, সেই মেনুতে মিক্স মিষ্টি থাকবে, দই থাকবে, রসমালাই থাকবে এবং মালাই চপ থাকবে, জিলাপি থাকবে, নিমকি থাকবে। সব কিছু মিলে আমরা একটা আপনাদের সুন্দর একটা সেট করে দিয়েছি, যাতে আপনারা এসে বলতে পারেন যে ভাই আমাকে এইটা চাই। যে মিষ্টিওয়ালার বিখ্যাত এবং সবার পছন্দের আরেকটা প্রোডাক্ট হলো মিষ্টি দই। সবাই দই বানায়, সবাই দই ভালো করেন। তো আমরা যেহেতু এখন বলছি যে আমরা ভালো করি, একবার দেখবেন যে যারা একবার আমাদের এই দই খায় তারা রিপিট এসে নিয়ে যায়। এবং আমাদের ট্রেতে আপনারা দেখেছেন আমরা স্বাভাবিক সবাই বানাই কালো জাম, গোলাপ জাম, রসগোল্লা, ইরানি চমচম, টাঙ্গাইল চমচম, অরেঞ্জ, সানা টোস্ট, সকল ধরনের বরফি আছে এখানে। এবং আমরা যেটা বলছি বালিশ মিষ্টি আছে, ইরানি চমচম, মালাই লাইট। সো এই যে ডিফারেন্ট ডিফারেন্ট নেম, এটি আসলে আপনারা টেস্ট না করলে তো বুঝবেন না যে কেমন। আমি আবারও বলছি সবার মিষ্টি ভালো, কিন্তু আমরা বলছি যে আমাদেরটা একটু ট্রাই করেন, যেহেতু আমরা নতুন মিষ্টিওয়ালা নামে আমরা গ্র্যান্ড ওপেনিং দিচ্ছি বারো তারিখে। এটা নর্মালি ওপেন হলো সাড়ে আটটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত, সপ্তাহে সাত দিন। মোস্ট চল্লিশ জনের মতো সিটিং আছে, বসে খেতে পারবেন সব ধরনের। এবং যেগুলো আমাদের স্ন্যাক্স আছে, সুইট আইটেমের যে স্ন্যাক্সটা আছে এগুলো আমাদের আছে, এগুলো আসলে আপনারা পাবেন। আর একটা যখন নতুন কোম্পানি লঞ্চ করে এটা দেখবেন কেমন আসলে তারা যে বলে তাদের কথা এবং কাজে ঠিক আছে কিনা। আপনারা এসে ফ্রি খাবেন, ফ্রি টেস্ট করবেন তিন দিন, ফ্রাইডে বারোই ডিসেম্বর, স্যাটারডে এবং সানডে।